দিনই তো চাঁদা দিলাম, তাই বলছিলাম।
সেদিন দিয়েছো সেদিনেরটা, আর আজকে আজকেরটা এখনই দিয়ে দাও বলছি।
ঠিক আছে, দিচ্ছি।
এই তো।
দোকানদার এবং আরো কয়েকজন মিলে আব্দুল্লাহকে মারতে শুরু করে। মার খেয়ে আব্দুল্লাহ কান্না করতে থাকে।
আসসালামু আলাইকুম আম্মি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আমায় ডেকেছিলেন আম্মি?
হ্যাঁ, ঘরে কোনো বাজার নেই, তোমার আব্বু ব্যস্ত, উনি টাকা দিয়ে গেছেন, তুমি বাজারটা করে নিয়ে আসো।
ঠিক আছে আম্মি, আমায় টাকা দিন, আমি বাজার করে আনছি।
এই যে নাও, এইখানে ফর্দ করাই আছে কি কি লাগবে, তুমি এগুলো নিয়ে আসো।
ঠিক আছে, নিয়ে আসবো।
সবজিগুলো টাটকে এনো।
আচ্ছা আম্মি, সব দেখে শুনে নিয়ে আসবো, চলি।
সাবধানে যেও। আব্দুল্লাহ বাজার করতে বেরিয়ে যায়। যাওয়ার সময় রাস্তায় এক চাঁদাবাজের সঙ্গে তার দেখা হয়।
কিরে, তুই কোথায় যাচ্ছিস?
মা বাজারে পাঠিয়েছেন, বাজার করতে যাচ্ছি।
তাই নাকি? কত টাকা দিয়েছে তোর মা?
বাজার করতে যত টাকা লাগে তাই দিয়েছেন। তুমি এসব কেন জিজ্ঞেস করছো?
ওই টাকা তোকে নিতে হবে না, ওই টাকা আমায় দিয়ে দে।
কেন? আমি খামোখা তোমাকে টাকা দিতে যাব কেন?
আমি চেয়েছি তাই দিবি।
না, আমি তোমাকে কোনো টাকা দেব না। তোমাকে টাকা দিলে মা আমাকে মারবে। তুমি জানো না টাকা রোজগার করা কত কষ্টের? আমার বাবা কষ্ট করে টাকা উপার্জন করে, এই টাকা আমি তোমায় দেব কেন?
কে বলেছে টাকা রোজগার করা কঠিন?
কঠিনই তো, কত কষ্ট করে টাকা রোজগার করতে হয়।
তাই নাকি? তাহলে চল, তোকে দেখাচ্ছি টাকা রোজগার করা কত সহজ।
কোথায় যাব?
বাজারের দিকে চল।
ঠিক আছে, চলো।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
তুই এখানেই দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ আমি কি করি।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
কেন, তুমি কি করবে এখানে?
5 মিনিটের মধ্যেই তোকে টাকা রোজগার করে দেখাবো।
কি এমন করবে যে এত তাড়াতাড়ি টাকা এসে যাবে?
শুধু দেখতেই থাক কি করি।
ছেলেটা একটা ছুরি বের করে। ছুরি দেখে আব্দুল্লাহ ভয় পেয়ে যায়।
এ কি, ছুরি দিয়ে কি হবে?
ছুরি দিয়ে টাকা রোজগার করা হবে। তুই এখানেই থাক, আমি ওই দোকানটায় যাচ্ছি। তুই ওদিকে নজর রাখ, তাহলেই বুঝতে পারবি।
আব্দুল্লাহকে রেখে ছেলেটি দোকানদারের কাছে যায় এবং তাকে হুমকি দিতে থাকে।
ভালোই ভালোই টাকা বের করো, না হলে ছুরিটা কিন্তু তোমার পেটে বসিয়ে দেব।
রোজ রোজ এত চাঁদা কেন দেব?
আমার মুখের ওপর কথা বলছো? তুমি জানো না আমাদের নেতাকে? একবার তোমার কথা তার কানে গেলে এখানে আর দোকান করতে পারবে না, বুঝলে?
না, আসলে সেদিনই তো চাঁদা দিলাম, তাই বলছিলাম।
সেদিন দিয়েছো সেদিনেরটা, আর আজকে আজকেরটা এখনই দিয়ে দাও বলছি।
ঠিক আছে, দিচ্ছি।
এই তো ভালো মানুষের মতো কাজ। ঠিক আছে, চলি, ভালো করে কাজকর্ম করো। দেখলি তো কত সহজেই টাকা হাতে এসে গেল।
ভয় দেখিয়েই তুমি টাকা নিয়ে নিলে, এটা তো খুব সোজা।
হ্যাঁ সোজা, আর দেখ 5 মিনিটও লাগেনি টাকা আনতে।
তুমি এত সহজে টাকা নিয়ে নিলে, আর আমার বাবা কত কষ্ট করে টাকা উপার্জন করে, এত পড়াশোনা করেও শুধুই কাজই করতে হচ্ছে তাকে, আর তুমি মাত্র কয়েক মিনিটেই এত টাকা পেয়ে গেলে।
হুম, ক্ষমতা থাকলে এমন অনেক কিছুই করা যায়। যা এখন তুই বাড়ি যা, আমার আরো কাজ আছে।
লোকটি চলে যায়। আব্দুল্লাহ মনে মনে বলে,
লোকটা কত সহজেই টাকা পেয়ে গেল, ক্ষমতার এতই দাম। এভাবে টাকা ইনকাম করলে তো খুব সহজেই বড় লোক হওয়া যাবে। এই কায়দাটা শিখে রাখতে হবে, কাজে দেবে।
এবারে ক্লাস ক্যাপ্টেন হচ্ছে আব্দুল্লাহ। তোমরা সবাই আব্দুল্লাহর কথা মতো চলবে। আব্দুল্লাহ।
জি স্যার।
তোমার ক্ষমতা পেয়ে কেমন লাগছে?
ক্ষমতা মানে?
এখন তো এই ক্লাসের দায়িত্ব তোমার। এই ক্লাসে তোমার কথাই টিচাররা বেশি শুনবে। এই ক্ষমতা কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগছে।
ঠিক আছে, সবাই এখন বসে পড়ো, কালকে আবার ক্লাস নেব।
তার মানে আমিও ক্ষমতা পেয়ে গেছি। তাহলে এখন আমিও আমার ক্ষমতা দেখাতে পারবো। একটা পরীক্ষা করে দেখা যাক কোনো লাভ হয় কিনা।
গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি, পশু পাখি গাছ গাছালি
এরপর আব্দুল্লাহ সবাইকে ডাকে এবং সবার কাছে চাঁদা তুলতে থাকে।
আমি এই ক্লাসের ক্যাপ্টেন, আমি যখন চাচ্ছি তখন আমাকে দিতে হবে।
তুমি আমাদের কাছে কিসের টাকা চাচ্ছ? তবুও আমাদের জানা উচিত কিসের জন্য তুমি টাকা নিচ্ছ।
তুমি জানো একজন ক্যাপ্টেনের কত দায়িত্ব? আমাদের ভালোর জন্যই টাকা চাচ্ছি।
কোন ভালোর জন্য আমাদের বলো, না হলে আমি টাকা দেব না।
তুমি টাকা না দিলে তোমার নামে স্যারের কাছে নালিশ করব। যখন শাস্তি পাবে তখন বুঝবে মজা। এখনই টাকা দিয়ে দাও।
তুমি কিন্তু এটা ঠিক করছো না। ক্লাসের দায়িত্ব পেয়েছো মানে এই না যে অন্যায়ভাবে টাকা নেবে।
বেশি কথা না বলে টাকা দিয়ে দাও।
এই নাও টাকা, কিন্তু মনে রেখো এসব কিন্তু কখনোই ভালো না।
তোমাকে অত শত বুঝতে হবে না, যাও গিয়ে বসো।
মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আছো মেতে?
আরে বাহ, অনেক টাকা পেয়েছি। এগুলো দিয়ে তো অনেক খাবার খাওয়া যাবে। এই ক্ষমতা তো অনেক ভালো জিনিস দেখছি। আমিও কত সহজে এত টাকা পেয়ে গেলাম। এই টাকাগুলো বাবার কাছ থেকে নিতে গেলে আমার এক মাস সময় লেগে যেত। ছেলেটা কত ভালো জিনিস শিখিয়েছে আমায়। এভাবে তো আমার অনেক টাকা হয়ে যাবে।
এভাবেই আস্তে আস্তে আব্দুল্লাহর চাহিদা বাড়তে থাকে। সে মনে মনে আরো বড় কিছু পরিকল্পনা করতে থাকে।
না, এভাবে হচ্ছে না। এত ছোট ছোট কাজ করে খুব কম টাকা পাওয়া যাচ্ছে। আমাকে আরো বড় কিছু করতে হবে। আচ্ছা, আমিও যদি বাজারের কোনো দোকান থেকে টাকা নিই তাহলে কেমন হয়? এখন যতগুলো টাকা ইনকাম করছি তার থেকেও দ্বিগুণ টাকা পাওয়া যাবে। কিন্তু ভয় দেখানোর জন্য আমার একটা ছুরি লাগবে। আজকে টাকাগুলো দিয়ে একটা ছুরি কিনে আনি।
ছুরি কিনে আনে এবং বাজারে চাঁদা তোলার জন্য চলে যায়।
প্রেমে জাগো তাসবিহাতে, ঘুম যদি না
কি খোকা, তোমার কি লাগবে? খোকা কাকে বলছিস? এখনই টাকা বের কর। টাকা মানে কিসের টাকা? আর তুমি আমাকে তুই করে কেন বলছো? আমি তোমার বড়। ওসব বড় ছোট মানি না, টাকা চেয়েছি টাকা বের করবি। এই ছেলে, কি বলছিস এসব? তোর মাথা ঠিক আছে? আমি তোকে কিসের টাকা দেব? তুই আমাকে চাঁদা দিবি, চাঁদা নিতে এসেছি। আমি তোকে কিসের চাঁদা দেব? ভালোভাবে দিয়ে দে বলছি, না হলে কিন্তু খুব খারাপ হবে। কি করবি তুই? পিচ্চি একটা ছেলে, আর তার মুখে দেখো কত বড় বড় কথা। তুই আমার নেতাকে চিনিস না। একবার যদি নালিশ করি তাহলে তোর এখানে দোকান করা বন্ধ করে দেবে। তবে রে, ডাক তোর নেতাকে। যখন পিঠের ছাল তুলে দেব তখন দেখব তোর নেতা কোথায় থাকে। বেশি কথা বললে ছুরিটা কিন্তু পেটে ঢুকিয়ে দেব। দাঁড়া বেটা, তোর মজা দেখাচ্ছি।
এই বলে দোকানদার এবং আরো কয়েকজন মিলে আব্দুল্লাহকে মারতে শুরু করে। মার খেয়ে আব্দুল্লাহ কান্না করতে থাকে। ঠিক তখনই স্কুলের স্যার সেখান দিয়ে যাচ্ছিলেন। আব্দুল্লাহকে দেখে তিনি দৌড়ে আসেন।
আপনারা ওকে মারছেন কেন?
আপনি বদমাশ ছেলেটাকে চেনেন?
হ্যাঁ চিনি, কিন্তু কি করেছে ও?
এই ছেলে আমার এখানে এসেছে চাঁদা তুলতে, দেইনি বলে আমাকে ছুরি দিয়ে ভয় দেখাচ্ছে।
ওকে ছেড়ে দিন, ও আমাদের স্কুলে পড়ে, আমি দেখছি ব্যাপারটা।
আপনি সম্মানীয় ব্যক্তি, তাই ওকে ছেড়ে দিলাম, না হলে চাঁদাবাজি বের করে দিতাম।
ঠিক আছে, আমি দেখছি। আব্দুল্লাহ, কি শুনছি এসব? তুমি এসব কেন করছো?
আসলে স্যার, আমার ভুল হয়ে গেছে।
সব কিছু আমাকে খুলে বলো, কি হয়েছে?
আব্দুল্লাহ সবকিছু খুলে বলে।
দেখো আব্দুল্লাহ, চাঁদাবাজি করা মোটেও ভালো জিনিস না, এটা এক প্রকার জুলুম, আর জুলুমকারীকে আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন না। তোমার বাবা একজন ভালো মানুষ, তুমি তার ছেলে হয়ে এসব করে বেড়াচ্ছ। কষ্ট করে যে উপার্জন করা হয় তার মতো শান্তি কোথাও নেই। এভাবে অন্যায় করে কখনো কোনো কিছু করা উচিত নয়, এগুলো গুনাহ। তুমি পড়াশোনা করো, মানুষের মতো মানুষ হও।
আমার ভুল হয়ে গেছে স্যার, আমি বুঝতে পারিনি, আমি আর কখনো এসব করব না।
তুমি নিজেই ভুল বুঝতে পেরেছ, এটাই অনেক। মনে মনে তওবা করো, আর কখনো যেন এই ভুল না হয়। যাও, এখন বাড়ি যাও, কাল থেকে মন দিয়ে পড়াশোনা করো।
ঠিক আছে।
ঘুম যদি না আসে গভীর রাতে,
এই নে বাবা, হয়ে গেছে।
জাগো তাসবিহাতে।
দাও মা।
যদি না আসে গভীর
মা, কেন যে তুমি এত দেরি করো না?
একটু দেরি হলো তো কি হয়েছে?
আরে মা, সকালে যে ভিড় হয় তুমি তো কিছুই জানো না। এখন যদি দেরি করে যাই তাহলে দোকানের ভিড় সামলাতে পারবো না।
আল্লাহর রহমতে তাহলে ভালোই রোজগার হচ্ছে।
হ্যাঁ মা, আলহামদুলিল্লাহ, অনেক ভালো রোজগার হয়। এখন চলি মা, তোমার সাথে গল্প করতে গেলে আমার আরো দেরি হয়ে যাবে মা। চলি চলি এখন।
আচ্ছা আচ্ছা, সাবধানে যা।
বিসমিল্লাহ।
হানিফ পুরো রাস্তা আস্তাগফিরুল্লাহ জিকির করতে করতে যায়।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
এই হানিফ, দোকানে যাচ্ছিস নাকি রে? হ্যাঁ রে আব্দুল্লাহ, দোকানেই যাচ্ছি। দাঁড়া দাঁড়া, আমিও ওদিকটায় যাচ্ছি রে, চল একসাথেই যাই। ঠিক আছে চল।
গাছগাছালি তোমার নামে জেগে করে মিতালি।
হ্যাঁ রে হানিফ, আমরা একসাথে বড় হয়েছি, অথচ দেখ পরিবারের বোঝা টানতে গিয়ে তুই পড়াশোনা করতে পারলি না, মাদ্রাসাটাও ভালো করে পড়তে পারছিস না। কি আর করব বল, একলা মা কি আর এত কিছু সামলাতে পারে? তবুও একটু কষ্ট করে পড়তিস। পড়ার তো অনেক ইচ্ছে রে, কিন্তু আমি মনে করি আল্লাহকে সন্তুষ্ট করতে আমার নেক আমলই যথেষ্ট রে। আচ্ছা হানিফ, তুই সব সময় কি এত জিকির করিস রে? দেখি রাস্তা চলতে গিয়েও বিড়বিড় করে কি যেন বলিস, আবার কাজ করতে গিয়েও বলিস। আমি তো সব সময় আল্লাহর জিকির করি রে, আস্তাক ফিরুল্লাহ পড়ি। আর তুই তো জানিস এই আস্তাক ফিরুল্লাহ পড়ে আমার রিজিক বেড়েছে, সব দিক দিয়ে আল্লাহ বরকত দিয়েছেন। কিন্তু আমার একটা মনের আশা এখনো পূরণ হয়নি। সেই মনের আশাটা কি? তুই তো জানিস আমি একজন হুজুরের খুবই ভক্ত। আল্লাহর কাছে এত করে চাই যেন তার সঙ্গে আমার দেখা হয়, কিন্তু কিছুতেই হচ্ছে না রে দেখা। ইনশাল্লাহ একদিন না একদিন দেখা হয়ে যাবে, দেখিস তুই। ইনশাল্লাহ। এই তো তোর দোকানে এসে গেছি, তুই তাহলে দোকানে বস, আমি একটু আসছি রে। ঠিক আছে, তুই যা তাহলে। আরে হানিফ যে, তুই এত দেরি করে এলি কেন রে? আরে তাড়াতাড়ি রুটি বানা, তোর রুটি দিয়েই তো সকালের নাস্তা করবো রে। জি চাচা, বানাচ্ছি।
হানিফ রুটি বানাতে থাকে। প্রত্যেক কাজ করতে গিয়ে হানিফ আস্তাগফিরুল্লাহ পড়ে।
হানিফ রে, তোর এই রুটি সবজিতে কি মধু আছে নাকি রে? আল্লাহ তোর এই রুটি সবজিতে যেন জান্নাতি স্বাদ দিয়েছেন রে। বাহ! আপনারা খেয়ে তৃপ্তি পান, এটাই আমার কাছে খুব ভালো লাগে চাচা, মন ভরে খান। হ্যাঁ হ্যাঁ, আরো কয়েকটা রুটি বানা। খলিল, আমার আর বাড়িতে থাকতে ইচ্ছে করছে না। কি বলছেন কি? বাড়িতে না থাকলে কোথায় থাকবেন? ভালোই তো যাচ্ছে, সবার কাছে ইসলাম প্রচার করছেন, আল্লাহর ইবাদত করছেন। তা করছি ঠিকই, কিন্তু আবার ইচ্ছে করছে দেশে দেশে ঘুরে আরো অনেক হাদিস সংগ্রহ করতে। এ তো ভালো ইচ্ছে, তাহলে কোথায় যাবেন? কোথায় যাব ঠিক করিনি, যেতে যেতে যেখানে থামা যায় সেখানেই থেমে যাব।
তাহলে আমি কি আপনার যাওয়ার ব্যবস্থা করে দেব? হ্যাঁ, আমি ভাবছি আজকেই রওনা হয়ে যাব। তারপর বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে হাদিস সংগ্রহ করব আর হাদিস বিতরণও করব। ঠিক আছে, তাহলে তাই হোক।
ইব্রাহিম বসরি সেদিনই রওনা হয়ে পড়ে। সে গ্রামের পর গ্রাম চলতে থাকে। এক সময় সে ক্লান্ত হয়ে যায়।
সারাদিন হেঁটে হেঁটে খুব ক্লান্ত হয়ে গেছি, আমার পক্ষে আর হাঁটা সম্ভব নয়। এবার একটু বিশ্রাম নিতে হবে। এদিকে আবার রাতও হয়ে যাচ্ছে। কিন্তু এই অচেনা গ্রামে কোথায় আশ্রয় নেব? আর একটু সামনে গিয়ে দেখি থাকার কোনো জায়গা পাই কিনা।
হাঁটতে হাঁটতে ইব্রাহিম বসরি একটি মসজিদ দেখতে পান। তিনি মসজিদের ভিতরে গিয়ে দেখেন সেখানে ইমাম সাহেব আছেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনাকে তো চিনলাম না। আমি ইব্রাহিম বসরি, অনেক দূর থেকে এসেছি। আমার এখানে কোনো আত্মীয় স্বজন নেই, থাকার কোনো জায়গাও নেই। আমি আজকে রাতটা মসজিদে থাকতে চাই। আপনি ইব্রাহিম বসরি? আপনার কথা আমি অনেক শুনেছি। আপনি এখানে কেন থাকবেন? আপনি আমার বাড়িতে চলুন। না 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 না, মসজিদের চেয়ে উত্তম জায়গা কোথাও নেই। আমাকে এখানে থাকার অনুমতি দিন দয়া করে। অনুমতি চাইতে হবে না, আল্লাহর ঘর তো সবার জন্য। আর আমাকে দয়া করে বলে দেবেন এখানে কোথায় ভালো খাবার পাওয়া যায়। এসার পর তো আমি চলে যাব। আপনি আমার সাথে গেলে ভালো মন্দ খাওয়াতাম, কিন্তু এই বাজারে তেমন ভালো কিছুই নেই। তবে বাজারে একটা ছেলে আছে, সে রুটি আর তরকারি বানায়, ওর খাবার অনেক ভালো। শুক্রিয়া শুক্রিয়া, আমি ওখান থেকেই খেয়ে নেব।
এশার নামাজের পর ইমাম সাহেব চলে গেলেন। ইব্রাহিম বসরি রাতের খাবারের জন্য বাজারের দিকে যায়। তখন বাজারে এসে সে হানিফের দোকান দেখতে পায়।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমাকে কয়েকটা রুটি আর তরকারি দাও। আচ্ছা দিচ্ছি, আপনি বসুন। বিসমিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এই যে নিন আপনার রুটি আর তরকারি।
পরিচয়। দুনিয়া তোমার আজকে আছে, কালকে
আহ, খুব স্বাদ হয়েছে। ইমাম সাহেব তাহলে ঠিকই বলেছিলেন। আচ্ছা, তোমার নাম কি বাবা?
আমার নাম হানিফ।
আমি একটা জিনিস খেয়াল করলাম, তুমি সব সময় কিছু করতে গিয়ে বিড়বিড় করে কি যেন পড়ো। কি পড়ো তুমি বলো তো?
আমি যা পড়ি তা হলো দোয়া কবুলের অস্ত্র।
দোয়া কবুলের অস্ত্র? আমাকে বলো তো সেটা কি?
আমি সব কাজেই আস্তাগফিরুল্লাহ পড়ি।
এটা পড়লে তোমার সব ইচ্ছে কবুল হয়?
হ্যাঁ, আল্লাহর রহমতে আমার সব দোয়া কবুল হয়, কিন্তু আমার মনের একটা ইচ্ছা পূরণ এখনো হয়নি।
কোন ইচ্ছাটা পূরণ হয়নি আমাকে বলো।
আমি এক হুজুরের ভক্ত। আমি আল্লাহর কাছে অনেক চাই সে আমার সাথে যেন ওই হুজুরের একটা বার দেখা করে দেয়, কিন্তু এখনো সেই হুজুরের সঙ্গে আমি দেখা করতে পারিনি। তার অনেক নামডাক শুনেছি আমি।
সেই হুজুরের নাম কি?
উনি অনেক বড় আলেম, উনার নাম ইব্রাহিম বসরি।
হানিফের মুখে এই নাম শুনে ইব্রাহিম বসরি অবাক হয়ে যায়। তিনি আবেগপ্লুত হয়ে হানিফকে বলেন,
ওহে বালক, তোমার এই ইচ্ছাটাও আল্লাহ তাআলা পূরণ করে দিয়েছেন।
তার মানে?
আমি সেই ইব্রাহিম বসরি, যাকে দেখার জন্য তুমি আল্লাহর কাছে প্রার্থনা করতে।
তার মানে আমার জিকিরের ফজিলত আমি পেয়ে গেছি। আমার কত ইচ্ছে ছিল আপনাকে দেখার, আমি আপনাকে দেখতে পেরেছি।
তুমি আমাকে অনেক বড় একটা আমল শিখিয়ে দিলে। ইস্তেগফারের এত গুণ, আমি সবার কাছে এই আমল পৌঁছে দেব।
এরপর ইব্রাহিম বসরি যেখানেই যান সেখানেই আস্তাগফিরুল্লাহ আমলটি শিখিয়ে দেন। বন্ধুরা, তোমরাও সকল কাজে আস্তাগফিরুল্লাহ পড়বে, তোমাদের মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। গ্রীষ্মকাল, রোদ যেন ছুরি হয়ে কেটে যাচ্ছে, মাটি ফেটে চৌচির, গাছের পাতাও যেন নিঃশেষ। গরু ছাগল গরমে হাঁপাচ্ছে, মানুষজনরাও নিস্তেজ হয়ে পড়েছে। এমন দিনে মানুষের মুখ দিয়ে যেন কথাও আর ওঠে না। একটা ছোট্ট গ্রাম, চারদিকে খড়খড়ে মাটি, ফসলহীন মাঠ, শুকিয়ে যাওয়া পুকুর, সবকিছু যেন গরমে হাহাকার করছে। গ্রামের শিশুরাও আজ একদমই চুপচাপ, আবার কেউ বা অসুস্থ হয়ে পড়েছে। উফ, কি অসহ্য গরম পড়েছে, দম বন্ধ হয়ে যাচ্ছে আমার। মা, জানালার পর্দাটা খুলে দাও, তাহলে একটু বাতাস আসবে।
মা, জানালার পর্দা সরালেও বাতাস আসে না, গরমটা যেন শরীরের ভেতর ঢুকে পুড়িয়ে দিচ্ছে। আমি আর পারছি না মা, আল্লাহ তাআলা কি শুরু করেছেন? অকারণে এমন গরম কেন দিয়েছেন তিনি? উফ, সত্যি অসহ্যকর। হ্যাঁ রে মা, আমি জানি, কিন্তু তুমি কি জানো, এই কষ্টের সময় যদি আমরা আমাদের ধৈর্য হারাই তবে তো আমরা হেরে যাব। কিন্তু মা, আমরা কি কোনো দোষ করেছি? আমি তো প্রতিদিন নামাজ পড়ি, তুমি তো ভালো মানুষ, আব্বাও কাউকে কষ্ট দেয় না, তাহলে আল্লাহ তাআলা কেন এমন করছেন? আল্লাহ কখনো অন্যায় করেন না মা, কিন্তু কখনো কখনো তিনি আমাদের পরীক্ষা নেন। তিনি দেখতে চান কে তার দিকে ফিরে আসে আর কে মুখ ফিরিয়ে নেয়। তিনি কি আমাদের কষ্ট দেখতে পারছে না? আমাদের ধৈর্য ধরতে হবে মা, এভাবে হাল ছাড়লে কি করে হবে?
ইস, গরুগুলোর কি হাল হয়েছে, দেখেই খারাপ লাগছে। পানির অভাবে যেন হারকিলে হয়ে যাচ্ছে দিন দিন।
আব্বা, আমাদের খামারের গরুগুলো পুকুরের পাশে গিয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু পুকুরে পানি নেই। গরুগুলোর চোখের পানি আমি দেখি।
জানি বাবা, গরুগুলোর দিকে তাকিয়ে বুকটা কেমন জানি হয়ে যায়। আগে এক টানা বৃষ্টি হতো, এখন যেন আকাশও নীরব হয়ে গেছে।
আব্বা, আল্লাহ কি রাগ করছেন আমাদের ওপর?
আমরা হয়তো অনেক কিছু ভুলে গেছি, নামাজ, ধৈর্য, কৃতজ্ঞতা। কে জানে আল্লাহ আমাদের ওপর অসন্তুষ্ট কিনা। হতেও পারে তিনি রেগে আছেন আমাদের ওপর।
এইভাবে থাকলে তো আমরা মারা যাব আব্বা।
এভাবে বলো না বাবা, আল্লাহর ওপর আমাদের ধৈর্য হারানো যাবে না, আমাদের তার প্রতি বিশ্বাস রাখতে হবে।
আর তো থাকা যায় না আব্বা, খুব কষ্ট হয় আমার।
জানি বাবা, কিন্তু আমাদের যে কিছুই করার নেই।
আমার শরীরটা কেমন করছে, মাথাটা ঘুরছে, মনে হচ্ছে আমি বাঁচতেই পারবো না। এই গরমে এত কষ্ট হচ্ছে, গা চলে যাচ্ছে আমার। উফ! আমার দাদু বলেছেন গরম কখনো এমন ছিল না, এত গরম কোনোবার হয়নি। দেখছো না আগুনের মতো রোদ, যেন মাটিও চলে যাচ্ছে।
আম্মু বলেছে আল্লাহর কাছে দোয়া করতে, আল্লাহর কাছে চাইলে তিনি খালি হাতে ফেরাবে না। কিন্তু জানো, আমি তো প্রতিদিন তার কাছে আমাদের কষ্টের কথা বলি, কিন্তু কই তা তো কিছুই হচ্ছে না।
হয়তো আল্লাহ আমাদের কথা শুনছেন না। আমরা ছোট বলে কি এমনটা হচ্ছে? আমাদের কথায় কি কোনো দাম নেই তার কাছে? আমার বড্ড রাগ হচ্ছে আল্লাহর ওপর।
তুমি এমন কথা বলো না, আল্লাহ শোনেন, তিনি আমাদের সব কথাই শোনেন এবং আমাদের কষ্ট জানেন।
আমি আর জানি না, মাঝে মাঝে মনে হয় তিনি রেগে গেছেন, আমাদের সবাইকে আমাদের কোনো একটা ভুলের শাস্তি দিচ্ছেন।
আমাদের ধৈর্য হারানো যাবে না, তিনি এক ও অদ্বিতীয়, তিনি নিশ্চয়ই আমাদের কষ্ট দেখছেন এবং তিনি জানেন আমরা কি ভুল করেছি এবং হয়তো তিনি আমাদের সেই ভুলের শাস্তি দিচ্ছেন।
মনে হচ্ছে তিনি আমাদের ছেড়ে দিয়েছেন, আমাদের নিয়ে আর ভাবেন না।
তখনই সেখানে রহমত চাচা প্রবেশ করেন।
কে বলল আল্লাহ তোমাদের ছেড়ে দিয়েছেন? তার চুপ থাকা মানে কি তিনি দূরে? না বাবা, তিনি দেখেন এবং শোনেন। তিনি শুধু তার বান্দাদের পরীক্ষা নেন।
চাচা, আমাদের পুকুর শুকিয়ে গেছে, গরুগুলো কেমন হয়ে গেছে, গাছপালা, মানুষজন সবাই কষ্টে, এটাও কি পরীক্ষা?
হ্যাঁ মা, কখনো কখনো আল্লাহ এমন কষ্ট দিয়ে আমাদের ডাকেন। তিনি চান আমরা যেন তার দিকে ফিরে আসি, শুধু মুখে না, মনের গভীর থেকে।
তবে কি কোনো ভুল করেছি আমরা?
ভুল করে ফেলাই মানুষের স্বভাব, কিন্তু ভুল বুঝে ফিরে আসাটাই বড় কথা। আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন সেই বান্দাকে যে কেঁদে তার কাছে ফিরে আসে।
এবার বাধ্য হয়ে গ্রামের মানুষরা সবাই মসজিদে যায়, শিশুরা, মেয়েরা সবাই একসাথে। নিস্তব্ধ পরিবেশ। তখনই হঠাৎ রহমান চাচা বলে ওঠেন,
আসুন সবাই আল্লাহর কাছে ক্ষমা চাই। আমাদের গাফিলতির জন্য, অবহেলার জন্য সেই দয়াময় রবের সামনে আমরা আজ মাথা নিচু করি।
হে আল্লাহ, তুমি ছাড়া আমাদের আর কে আছে বলো? আমাদের দুঃখ, কষ্ট, হতাশা সবই তো তুমি জানো।
হে আল্লাহ, আমাদের গরমে কষ্ট দিও না আর তুমি। আমাদের ছোট ছোট সন্তানদেরকে তুমি এই গরম থেকে রক্ষা করো। আল্লাহ, তুমি দয়া করো, আমরা আর কষ্ট চাই না। তুমি আমাদের ভুলগুলো মাফ করে দাও, আমরা তোমার দেখানো পথে চলবো। আমিন। এভাবেই আরো 2-3 দিন কেটে যায়। সবাই গরমে অতিষ্ঠ হয়ে কোনো রকমে বেঁচে আছে। তখনই হঠাৎ আল্লাহর রহমতে ঝড়ো বাতাসের শব্দ, টিপ টিপ করে পড়ছে বৃষ্টি। বাচ্চারা আনন্দে চিৎকার করে ওঠে।
আকাশ, আব্বা, আব্বা, মেঘ দেখো না মা, দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি শুরু হয়েছে মা।
শীতল বাতাস লাগছে, গরম একদম কমে গেছে, সত্যি এবার বৃষ্টি নেমেছে। আল্লাহ, তুমি শুনলে আমাদের কথা, তুমি আমাদের খালি হাতে ফিরিয়ে দাওনি।
আজকে রুকু
বৃষ্টি, বৃষ্টি, আসো আসো, দেখো দেখো সবাই, বৃষ্টি নেমেছে, দেখো।
আলহামদুলিল্লাহ, আমরা তো ভেবেছিলাম তিনি রাগ করেছেন, অথচ তিনি সব সময় আমাদের কথা শুনে যাচ্ছিলেন। এই বৃষ্টি শুধু পানি নয়, এই বৃষ্টি আল্লাহর ভালোবাসা সেই বান্দাদের জন্য যারা শেষ পর্যন্ত তার কাছেই ফিরে যান, যাদের তিনি খালি হাতে ফেরান না।
এইভাবেই সেই গ্রামের মানুষ, সেই শিশুরা সবাই জানতে পারল আল্লাহ তাআলা তার বা তাদেরকে কখনো খালি হাতে ফেরান না। আমাদের যতই কষ্ট হোক না কেন আল্লাহর প্রতি বিশ্বাস নষ্ট করা যাবে না। তিনি নিশ্চয়ই পরম করুণাময়। তিনি আমাদের কষ্ট দেখেন এবং আমাদেরকে সাহায্য করেন। যত বড় বিপদ হোক না কেন আমাদেরকে ধৈর্য ধারণ করে থাকতে হবে।